প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি advocate Jeet, Dhaka জজকোর্ট। আজকে আলোচনা করব যে একটি মামলা শেষ হতে কেন দীর্ঘ সময় লাগে। অনেকে আমাদের কাছে এমন প্রশ্ন করে থাকেন যে একটি মামলা শেষ হতে এত সময় লাগে কেন, কিংবা অনেকেই এক ভুল ধারণা পোষণ করে আছেন যে একটি মামলা হয়তোবা আইনজীবী চাইলে মামলাটি শেষ করতে পারেন, কিংবা আইনজীবী ইচ্ছাকৃতভাবেই মামলাটি শেষ করছেন না। এই যে ভুল ধারণাটি আজকে এই আলোচনার মাধ্যমে সমাধান করে দিব। আসলে আপনারা যখন কোনো মামলায় ভুক্তভোগী হয়ে কোনো আইনজীবীর কাছে আসেন কিংবা আইনজীবীর শরণাপন্ন হন, সে সময় মামলাটি নেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত যে সকল বিষয় রয়েছে সেই বিষয়গুলোর মধ্যে আপনারা আইনজীবীকে নিয়োগ করে থাকেন। আইনজীবী নিয়োগ করার পরে যদি কোনো ফৌজদারি মামলায় আপনারা মনে করেন অনেক সময় যে জামিন হয়ে গেছে, মামলা শেষ হয়ে গেছে, বিষয়টি কিন্তু এরকম নয়। বিষয়টি ধীরে ধীরে একটি মামলা নিষ্পত্তি হতে হলে সময় দিতে হবে। মামলার জামিন নেওয়ার পরে তার আরও অনেক কার্যক্রম রয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মামলার অভিযোগপত্র আসবে, অভিযোগপত্র আসার পরে মামলাটি কোনো একটি আদালতে বদলি হয়ে যাবে। বদলি হওয়ার পরে সেই আদালত থেকে পুনরায় জামিন নিতে হবে এবং জামিন নেওয়ার পরে চার্জ গঠনের জন্য দিন ধার্য থাকবে। সেই দিন যদি মামলার এলিগেশন আপনার বিরুদ্ধে সেরকম না থেকে থাকে, আইনগত কোনো ব্যত্যয় থেকে থাকে, সেক্ষেত্রে ডিসচার্জের মামলা থেকে অব্যাহতি প্রদানের প্রার্থনা করে থাকেন আপনার আইনজীবী। সেদিন যদি আপনার মামলাটি প্রমাণ করা যায় যে আপনি নির্দোষ কিংবা এই মামলার সাথে আইনগতভাবে কোনোভাবে আপনি জড়িত থাকার কিংবা সম্ভাবনা নেই বা আইনগত ব্যত্যয় রয়েছে, সেক্ষেত্রে মামলা থেকে আপনাকে অব্যাহতি প্রদান করবে। এবং এই যে মামলা অব্যাহতি প্রদান যদি না করে থাকে, আপনার বিরুদ্ধে প্রাথমিকভাবে অপরাধটি প্রমাণিত হয়েছে মর্মে অভিযোগ গঠন করবে। এই অভিযোগ গঠন করার পরে সাক্ষীর জন্য দিন ধার্য থাকবে। এখন এই যে সাক্ষীরা যদি বিজ্ঞ আদালতে উপস্থিত না হয়, সেক্ষেত্রে মামলা শেষ হতে দীর্ঘ সময় লেগে যায়। এখন এই সাক্ষী আনার দায়িত্ব কার? সাক্ষী আনার দায়িত্ব রাষ্ট্রের এবং যিনি ভুক্তভোগী হয়েছেন তার। আইনজীবী আপনার, আপনি আইনজীবীকে নিয়োগ দিয়েছেন, আপনার আইনজীবী আপনার পক্ষে কাজ করবেন, এর বাইরে আইনজীবীর অন্য কোনো ভূমিকা নেই। আপনি মনে করছেন যে আইনজীবী আপনার মামলাটি শেষ করে দিবে। আইনজীবী মামলা শেষ করার কেউ নয়। আপনার কিছু প্রসেস রয়েছে, সেই প্রসেসগুলো আপনি যথানিয়মে যদি পালন করে থাকেন, মামলা তাহলে শেষ হবে। এখন এর মধ্যে সাক্ষী যদি আপনার না আসে, সেক্ষেত্রে আইনজীবীর কোনো দোষ নেই। এখন এই যে সাক্ষীরা আসতেছে না, সেক্ষেত্রে করণীয় কি? আসলে আমাদের দেশে একটা প্রথা প্রচলন রয়েছে যে স্পিড মানি বলতে একটা কথা রয়েছে। আসলে সেটা না দিলে আমাদের দেশে আসলে কোনো কাজেই তড়িৎ গতিতে হয় না। আপনি যদি সরকারি নিয়মে পড়ে থাকেন, আপনার কাজটি খুব মানে ধীর গতিতে চলতে থাকবে। এখন এই যে ধীর গতিতে চলতে থাকা অবস্থায় যদি আপনি আইনজীবী মহোদয়কে দায়ী করেন যে আইনজীবী মামলা শেষ করছে না, তাহলে এটা আপনার ব্যর্থতা। আপনাকে আগে বুঝতে হবে, আইনজীবী মহোদয়ের সাথে আপনার পরামর্শ করতে হবে, তার সাথে কথা বলতে হবে, জানতে হবে কিভাবে মামলা শেষ করার জন্য আপনি এগিয়ে যেতে পারেন। সেই সাথে আইনজীবী মহোদয়কে আপনার সহযোগিতা করা লাগবে। আপনি সাক্ষীদেরকে বিজ্ঞ আদালত যখন কল করেন, সেই সাক্ষীগুলোকে আনার জন্য আপনার কিছু দায়িত্ব রয়েছে। সেই সাক্ষীগুলোকে আপনি প্রসেসটা ইস্যু করার জন্য যারা সংশ্লিষ্ট দপ্তরে রয়েছেন তাদেরকে তড়িৎ গতিতে করার জন্য বুঝতেই তো পারছেন, এটা তো আর বলার বাহুল্য থাকে না। তো সেটাকে আপনি যখন ফুলফিল করবেন, তখন সাক্ষী আসবে, সাক্ষীকে জেরা করা হবে, এই সাক্ষী জেরা করার পরে আর্গুমেন্টের জন্য চলে যাবে, এরপরে গিয়ে আপনার মামলাটা একটা রায়ের পর্যায়ে চলে আসবে। এখন এই কাজগুলো যদি আপনার দীর্ঘ সময় লেগে যায়, সেটা আপনার ডিফল্টের কারণে। অনেক সময় অনেকে যে এরকমটা ভেবে থাকেন যে সাক্ষী না আসলে হয়তোবা মামলা শেষ হয়ে যাবে, কিংবা অনেকে এটাও ভাবেন যে আমার তো মামলা কোনো সাক্ষীই নেই। আসলে কোনো সাক্ষী ছাড়া মামলাই হয় না। আপনারা এটা বুঝে না বুঝে অনেকে বলে থাকেন। এখন বিষয়টা হচ্ছে যে সাক্ষী যদি না আসে, সেক্ষেত্রে আপনার মামলা শেষ হবে, তবে আপনার সময় দিতে হবে। আবার অনেকেই মনে করেন যে আমার তো খুব দ্রুত সময়ে তারিখ পড়ে যাচ্ছে মামলার। এই যে দ্রুত সময়ে তারিখ পড়ে গেল, সেটা কি আপনার জন্য কোনো খারাপ দিক বয়ে আসছে কিনা? আসলে আপনি একটি জিনিস, সাধারণ বিষয়টা আপনারা মাথায় নেবেন যে অনেক সময় এরকমটি হয় যে এক বছরে দুইটা ডেট পড়ে, কিংবা এক বছর পরে গিয়ে মামলার তারিখ পড়ে। এখন আপনাকে বুঝতে হবে, যদি এক বছর পরে গিয়ে কোনো মামলার তারিখ পড়ে এবং একই বছরে যদি তিনটি মামলার তারিখ পড়ে, তাহলে আপনি নিজেই বিবেচনা করুন, আপনি এগিয়ে থাকবেন না পিছিয়ে থাকবেন। যদি মামলার তারিখ খুব দ্রুত সময়ের মধ্যে পড়ে, তাহলে বুঝতে হবে যে আপনার মামলাটি খুব দ্রুত গতিতে আগাচ্ছে। এখন দীর্ঘ সময়ের ডেট কিংবা তারিখ কেন পড়ে? আমাদের দেশে মামলার জট অনেক হয়ে গেছে, অনেক মামলা মোকদ্দমা হয়ে গেছে, যার দরুন বিচারক স্বল্পতার কারণে কিংবা আমাদের বিচার ব্যবস্থায় আরও অনেক বিচারক নিয়োগের অভাবে দেখা যাচ্ছে যে আমরা প্রার্থিত বিচারটুকু আমরা সময় মতো পাচ্ছি না। কারণ হচ্ছে একজন বিচারক, যিনি বিচারকের আসনে বসেন, তিনিও একজন মানুষ, আদালতের বাইরে তিনিও একজন মানুষ। তিনি যে পরিমাণ, বিজ্ঞ বিচারক যে পরিমাণ পরিশ্রম করেন, তার পক্ষে সম্ভব হয় না যে আরও মামলার লোড নেওয়া। সেক্ষেত্রে তার বিষয়টি বিবেচনা করতে হয় যে মামলার তারিখগুলো অনেক পরে গিয়ে পড়ে। তাই এই সকল বিষয়ের কারণে মামলা দ্রুত শেষ করা যাচ্ছে না। আর আপনারা অনেক সময় ভুল বুঝে আইনজীবী মহোদয়কে এই নানান রকম কথা বলে থাকেন। আসলে এটি আপনাদের ভুল ধারণা। আশা করছি আমার এই আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে মামলাটি কেন শেষ হচ্ছে না।